প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla টিভির সংবাদ।
আড়াইহাজার উপজেলার খাগকান্দা ইউনিয়ন ৫ নং ওয়ার্ডে মৃত আব্দুল আওয়ালের ছেলে মোহাম্মদ জাকারিয়ার বিরুদ্ধে উক্ত ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ বেলায়েত হোসেন মিথ্যা অপপ্রচার করায় তার প্রতিবাদ জানিয়ে বলেন,
আমার নামে নাকি বিভিন্ন রকমের অপপ্রচারের, চাঁদাবাজের অভিযোগ উঠেছে। আসলেই এই তথ্যটা সম্পূর্ণভাবেই বানোয়াট, মিথ্যা। রাজনৈতিক প্রতিহিংসা যারা লালন পালন করে আসছে, তারাই এই সমস্ত কথা মাঠে ময়দানে অপপ্রচার চালানোর চেষ্টা করতেছে। আমি এই মিথ্যা অপপ্রচারের প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। এই সমস্ত রাজনৈতিক অসাংগঠনিক কোনো কাজে আমি লিপ্ত নই। আমি হলফ করে বলতে পারি, আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, তারেক রহমানের আদর্শের সৈনিক, আমার অভিভাবক নজরুল ইসলাম আজাদ ভাইয়ের সৈনিক। আমি রাজনৈতিক কোনো অপকর্মের সাথে জড়িত না এবং আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি কেউ আমাকে ওরকম প্রমাণ দিতে পারে, তাহলে আমাকে আমার দল আমার ব্যবস্থা নিতে পারবে ইনশাল্লাহ। নিজেকে আমি একদম পরিপূর্ণভাবে কোনো অপকর্মের সাথে আমি লিপ্ত নই, দলের বহির্ভূত কোনো কাজে আমি লিপ্ত নই। আরেকটা কথা, যে প্রশ্নটা আপনি করেছেন, যেটা আমি নাকি আওয়ামী লীগ করে আসছি, সেটা হলো একটা মহল আমাকে প্রতিদ্বন্দ্বী মনে করে, হ্যাঁ, তারা চাচ্ছে যে আমাকে এই দলের হাইকমান্ডের সাথে আমাকে একটু অবহেলিত করার জন্য। আসলেই আমার ব্যক্তিগত জীবনটা হলো বিএনপির পরিবার থেকে। আমার জন্ম 1978 সালে। আমি এসএসসি পরীক্ষা দেই 1995। আমার ইউনিয়ন খাগকান্দা ইউনিয়ন, কবি নজরুল স্কুলের আমি একজন মেধাবী ছাত্র। আমি 1995 সালেই এসএসসি পাশ করি। তখন তৎকালীন সময়ে খাগকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি ছিল আমার শ্রদ্ধেয় নানা, প্রয়াত নানা আলহাজ আব্দুল করিম প্রধান সাহেব। আমি তার হাত ধরেই রাজনীতিতে আমার পদার্পণ শুরু হয়। আসলেই আমার ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী বেলায়েত হোসেন ভাই, আমার বড় ভাই উনি, আমি তাকে সম্মান করি। সে যেহেতু আমার ইউনিয়ন বিএনপির সভাপতি, তাকে আমি বলতে চাই, আসলেই এই মিথ্যা অপপ্রচার চালিয়ে দলের দুর্নাম করার অধিকার আপনাকে দল দেয়নি। যে কথাটাও আপনাকে বলেছে যে আসলেই যে আওয়ামী লীগ থেকে সে এসেছে, সেটা হলো তার একজন ব্যক্তিগত একজন পার্সন ছিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে তাকে মানে সে তৈরি করার বা বানানোর চেষ্টা সে করেছিল। আমি যতটুকু জানি, সে আসলেই পদবি আসে আল্লাহর তরফ থেকে, রাজনৈতিক কর্মকাণ্ড থেকে। আমি যতটুকু জানি, রাজপথ কখনো বেইমানি করে না। আমি রাজপথে ছিলাম, রাজপথে থাকবো।
এই জন্যেই আমাকে আমার দল সার্চ কমিটির মাধ্যমে এবং কাউন্সিলের মাধ্যমে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে দিয়েছে। তো হাজী বেলায়েত হোসেন ভাইকে আমি বলতে চাই, এই সমস্ত মিথ্যা অপপ্রচার চালিয়ে আপনার কোনো ফায়দা হবে না ইনশাল্লাহ। আমি আপনাকে বলতে চাই, এই সমস্ত মিথ্যা অপপ্রচার না চালিয়ে দলের কাজ করেন। আপনার যদি কেউ থাকে তাকে বলেন দলের কাজ করতে, দলের কাজ করলে দলই তাকে তার সম্মানজনক পদবিতে নিয়ে যাবে, আমি এই আশা করি। আমি আপনাকে আরো একটি কথা বলতে চাই, সেটা হলো আসলেই দলের একজন সম্মানজনক পদে থেকে উনি যে মিথ্যা প্রচার অপপ্রচার আমার বিরুদ্ধে চালাচ্ছে, সেটা আর দুই একটি কথা না বললেই হয় নয়। সেটা হলো আমাকে উনি বলতেছে যে আমি নাকি আওয়ামী লীগ করে আসছি। একটা উদাহরণ আপনাকে দেই, 2024 সাল ডামি নির্বাচনে 7ই জানুয়ারির যে ডামি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই ডামি নির্বাচনের হওয়ার পর নজরুল ইসলাম বাবু তার প্রেতাত্মা বাহিনী, সন্ত্রাস বাহিনী দিয়ে আমার বাড়িতে এবং আমার মিল ফ্যাক্টরি সহ এবং আমার নামে এলাকার মানে বিভিন্ন মিথ্যা মামলা সহ আমাকে 4টি মামলায় এই ডামি নির্বাচনের পর জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আমাকে জড়িয়ে দিল। তাহলে এই মিথ্যা অপপ্রচার চালিয়ে আপনার কোনো লাভ নেই। আমি মনে করি আওয়ামী লীগ আমাকে একজন বিরোধী পার্সন মনে করে, কারণ আওয়ামী লীগ খাগকান্দা ইউনিয়নের আওয়ামী লীগ আমাকে সিংহের মতো বাঘের মতো ভয় পায়। যে কারণেই আওয়ামী লীগ আমাকে এভাবে মানে মিথ্যা মামলায় এবং আমার বাড়ি মিল ফ্যাক্টরি লুটপাট করে আমাকে এই 7ই জানুয়ারি নির্বাচনের পর এলাকা থেকে এলাকা ছাড়া করেছে। আমি বেলায়েত হোসেন ভাইকে, বিএনপির সভাপতি বেলায়েত হোসেন ভাইকে বলতে চাই, আপনি সংযত হন, আপনি এই সমস্ত মিথ্যা অপপ্রচার করবেন না। আপনার বিষয়ে কিন্তু অনেক কিছু আমাদের জানা আছে, থানায় আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, ইউএনও মহোদয়ের কাছে অনেক অভিযোগ আছে, আমার নেতাদের কাছেও আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। আমি সেটি আমার মুখ দিয়ে আমি প্রকাশ করতে চাই না, কারণ আপনি আমার ইউনিয়নের বিএনপির সভাপতি, আমি চাই না আপনার বিরুদ্ধে আমার মুখ দিয়ে কোনো কিছু বলা। আপনি সংযত হয়ে যাবেন, এই সমস্ত মিথ্যা অপপ্রচার করবেন না। আমি কিন্তু সেটা আপনাকে বলতে চাই না হাজী বেলায়েত হোসেন ভাই। আমার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম ভুইয়া, আমার উপজেলা চেয়ারম্যান তৎকালীন সময়ের হ্যালো সরকার আমাকেই কাউন্ট করে। আমাকে আড়াইহাজার উপজেলায় যখন দলীয় মামলা হয়, গায়েবী মামলা হয়, কেন আমি আসামি পড়ি? আপনি অবশ্যই তাদের ছায়াতলে ছিলেন। আমি মনে করি আপনি তাদের মাধ্যমে আমাকে নাম দিয়েছেন। তাহলে আপনার নাম আসলো না কেন? যখন আপনি তো সভাপতি ছিলেন, আপনার নাম আসলো না কেন? সাধারণ সম্পাদক হিসেবে আমার নাম আসলো কেন? আমি মামলা হামলাকে ভয় করে রাজনীতি করি নাই। আমি রাজপথে গুলির সামনে ছিলাম, আজাদ ভাইয়ের ভ্যানগার্ড হিসাবে আজাদ ভাইয়ের বুক মানে সামনে বুক পেতে দিয়েছিলাম যাতে গুলি আমি নিব। আপনি কোথায় ছিলেন তখন? আমি এই সমস্ত কথা বলতে চাই না, আপনাকে আমি সাবধান করে দিতে চাই, এই সমস্ত অপপ্রচার আপনি আর চালাবেন না।